সম্মানিত অডিয়েন্স, আজকে আমাদের গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেসব এই যে ছোটো ছোটো এই মানে ইয়ে আর কি, খাল, কন্তা বা কন্তা বলে থাকি বা অনেকে কাল বলে থাকে, এই যে এগুলোর মধ্যে অনেক বিভিন্ন জাতের দেশি মাছ আমরা পাই। আজকে যে একটি ছোটো কন্তা সেচা হচ্ছে হাতে, হ্যাঁ, আশা করি আপনারা দেখতে পারবেন অনেক মাছ থাকবে ওটার মধ্যে।
এই ওই যাই ঠান্ডা বাড়ার মতো কারণ নাই রে, শুয়োরের বাচ্চা আমার।
এই যে দেন হাতে সেচতাছে। অবশ্যই এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত একটু কন্টিনিউ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর মাছ ধরার দৃশ্য দেখানোর জন্য।
দৃশ্যগুলো দেখানো।
আমাকে সর্বদা যে সাপোর্ট করে তার নাম হচ্ছে শহীদুল ভাই।
এই যে
আমরা কি আজকে নাকি মাছ পাবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবেন ভাই, পাবেন।
হ্যাঁ
ইনশাআল্লাহ বাকি নামাজ বাদ ঠিক আছে, তালিম হবে সবাই।
কিছুগুলো মাছ তো আছে, কিছুগুলো হইলে তো আছে, মানে বেশি না থাকে বড় জোর।
জি ভাই, এনে কি কি ভাই ভাই এনে কি কি মাছ পাওয়া যাবে? এনে কি কি?
এখানে শিং মাছ পাওয়া যায়, পুঁটি মাছ পাওয়া যায়, এই কই মাছ পাওয়া যায়, টাকি মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ থাকে এখানে।
আচ্ছা, আমি আজকে যে যে গর্তটা আপনার ভিডিও করতেছি, ঠিক আছে, এনে কি মাছ আমরা অবশ্যই পাবো?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কম বেশ মাছ পাবেন এখানে।
হ্যাঁ, সম্মানিত অডিয়েন্স, আপনারা একটু সাথেই থাকুন, আমি দেখি আজকে আপনাদেরকে কি কি মাছ ধরানো মাছ ধরা দেখাতে পারি। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু সুন্দর দেখানোর জন্য। এই যে আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের আর কি যে যে ইয়েগুলা, এই খাদ কালগুলা, হ্যাঁ, এতে অনেক মাছ থাকে, দেশি মাছ, একবারে দেশি মাছ, খুব সুস্বাদু মাছ। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। হ্যাঁ, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য।
খানি যাইতে দিয়া
এই যে তারা খুব ভোরে সাত সকালে কনকনে শীতের মধ্যে আসছে, ওইটা তারা সিঁচবে, সিঁচে মাছ ধরবে।
যেমন যাবো লাগে তামে দিয়া তামে এর আঙ্গুল দিতে
এটাই আমি একটু চেষ্টা করতেছি ভিডিও করার জন্য। এই যে দেখেন।
রে রে এই এই তোর ঈদ গেছে গা। হ্যাঁ হালাই বই হাই দাদা হাই দাদা তুমি কাছে দে মাতুম করে
তোমরা চলো মাছ কামে আছে না।
আমরা গ্রামাঞ্চলে বাসাটাকে কম। এই যে আমরা সকালে উঠিয়াই এই মাছের কাজ করতে হয়। এই যে আমরা যদি মাছ না ধরি ভাই, আমরা বেড়ে ভাত আইয়ে না।
আমারে তুলে আমি সবাই ইরানের বাইরে না লাগিয়া না ওই ভিডিওর মধ্যে এটা করতে রে কারা করে কারা ভিডিও।
আমাদেরকে জিজ্ঞাসা কর।
জন্মটা গেলা দিছে।
আমরা বেড়াই না করে।
মাঙ্গা
এ বান ভাঙ গেল,
জাল বাঙ্গা জাল ভাঙ্গা এখন হালা হালা এখন হালাও নে।
জাল ভাঙ্গা লানি। আলামিনের কুত্তা কথা শুনে। এ জনুদা, আপনি তো আইছেন আমরা মাছের ভিডিও নিতে না?
হ্যাঁ ভাই, জি
দেন ভাই, এই যে এটা এটা মাছ না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ এতে এতে একবারে।
এই যে ভাই, এই যে এই যে ছোট ছোট মাছ, কত সুন্দর মাছ। এই যে এই যে এই কন্তার মধ্যে দেন তো ভাই পুটিটি কত সুন্দর সুন্দর পুটি। এই যে আমরা এইগুলা মাছ সুন্দর করে ধরি। এই যে তাকতরম জেতা মাছ, দেখেন কত বড় বড় হুডি।
ও বন্ধু রে, আমি তোমায় পাবো বলে
জি ভাই, জি ভাই, জি ভাই, খুব সুন্দর।
ভাই এত কষ্ট করে আমরা ভিডিও বানায় দিই, আপনারা কেন আমরা সাপোর্ট করেন না ভাই?
জনম যাইবি বলে সোনা পাখি হইয়া গলে হইল কি যন্ত্রণা, কলিজা হই আছে ভিতরে বন্ধু, দল গুনে ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না।
এই কষ্টগুলা এই শীতের মধ্যে করি, আপনারা কি হাতে আঙ্গুলে ব্যথা হয়? ব্যথা লাগাই না রে ভাই। এবার একটা একটা চাপ দিয়ে দেন যে।
এই যে এদিক দিয়া দিলে শোল মাছ আইসা আমার বড় ভাইয়া,
এই যে ভাই দেখেন, পুঁটি মাছ আছে, কয়লা মাছ আছে, বেদুরি মাছ আছে, রয়ের ফনা আছে, সব ধরনের মাছই ধরি ভাই।
আমি তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা।